রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার পরিবারেরও সবাই খুব ভালো আছে। তো তোমাদের সবাইকে জানাই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকের সকাল থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে ব্লগটা শুরু করলাম। তো আজ হলো বৃহস্পতিবার, সকাল সকাল উঠে গেছি। সকাল সকাল উঠে অনেকগুলোই কাজ হয়ে গেছে। স্নান করে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব কিছু হয়ে গেছে। তো এখন ভাত বসিয়ে চা করে নিচ্ছি, চা খাবো মা মেয়ে, আর ছেলে তো টিউশন চলে গেছে। জানো তো বন্ধুরা, আমি আগে আগে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেই পারতাম না, কেন জানি না এখন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি। হয়তো চেষ্টা করিনি তাই উঠতে পারিনি, কিন্তু এখন অনেক কিছু বুঝতে পারি, তার কারণে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি। তো সেই কারণে আমার কথার মধ্যে কিছু যদি ভুল থাকে অবশ্যই তোমরা একটু মানিয়ে নিও, কারণ আমার কথাটাই এরকমই হয়, কি বলবো বলো। তো এই দেখো, চা খাওয়ার পরে এখন রান্না করব বলে সবজিগুলো কেটে নিচ্ছি। আর ওদিকে ছেলেও চলে এসে টিউশন থেকে। তো ছেলে এসে বলছে যে খেতে দাও মা, খিদে পেয়ে গেছে। তো বলে ও হাত পা ধুতে গেছে, তারপরে আবার বেরিয়ে এসে আবার বলবে খেতে দাও খেতে দাও, খিদে পেয়ে গেছে, এরকমই বলবে, এরকম করে। ও খিদে পেলে খিদেটা সহ্য করতে পারে না, আর কি বলবো। সকালে ছাতু শরবত খেয়ে টিউশনে যায়, তো তাই জন্য আসার সময় খিদে লেগে যায় খুব। তো সে এখন বাজে 9:30, তো আবার স্কুলে যাবে। তো পান্তা ভাত আছে, ও পান্তা ভাত খেয়ে যাবে স্কুলে, কারণ আমাকে বলে দিয়ে গেছিলো যে আমি পান্তা খেতে স্কুলে যাব এরকম। কারণ এত গরম পড়েছে কি বলবো, এই গরমের জন্য ও তো গরম ভাত খেতেই যায় না। তো দুই বেলা যেন জল ঢালা ভাত বা পান্তা হলেও ও তো ওটাই ভালো লাগে ওর খেতে। তো সেই কারণে ও পান্তা ভাত খেয়ে দিয়ে আমার ছেলে স্কুলে যাবে, আর মেয়েটা একটু দেরি করেই যাবে, তো তার জন্য সবজিটা কেটে নিচ্ছি, তারপরে রান্নাটা করব। তো চলো তোমরা দেখতে থাকো। সবজিগুলো কেটে নিয়ে তারপরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। ছেলে খেয়ে স্কুলে চলে গেছে, মেয়ে আবার স্কুলে যাবে, তাই জন্য একটু তাড়াহুড়ো করে রান্নাটা করছি, কারণ ও পরীক্ষা দিতে যাবে তো আবার তাড়াহুড়ো করছে, বলে আমি কখন যাব কখন যাব এরকমই করছে। তোকে বকছি আর রান্নাটা করছি যে তো এখন দেরি আছে এরকম করে বলছি, ও তো শুনছেই না। তো চটপট করে আমি রান্নাটা করছি, তার কারণ তো আজকে সয়াবিন রান্না করব, আর হচ্ছে ও বললো যে চাটনি করে দাও মা, চাটনি খাবো। তো চাটনি করবো আম দিয়ে। এতটাই গরম পড়েছে বন্ধুরা কি বলবো, তাহলে এখানে যদি আমাদের এত গরম লাগে, তাহলে তোমাদের দাদাভাই যেখানে কাজে গিয়েছে সেখানে প্রচণ্ড গরম। গরম হোক আর যাই হোক, কাজ তো করতেই হবে, তাই না?
খাটাখাটনির উপরে আমাদের সব কিছুই। তো একদিন না যদি কাজ করে তাহলে আমাদের খাওয়াও বন্ধ আর সব কিছুই বন্ধ। কাজ তো করতেই হবে, ভালো থাকতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, কিছু করার নেই। তো বলছিলাম যে যখন রোদটা বেশি হবে তখন বাড়ি আসতে, কিন্তু যখন ওই রোদটা কম ছিল তখনই কাজ বন্ধ হয়ে গেছিলো। তো তার কারণে বাড়ি চলে আসতে হয়েছিলো। কাজ না হলে কী করবে, ওখানে বসে থাকলেও তো পয়সা তো শেষ হবে এমনিতে। তো তার কারণে বাড়ি চলে আসছিলো। তারপর এখন বাড়ি আবার গেছে কাজে। তাই এই সময় ভীষণ রোদ, বলে একদিন কাজ করবো একদিন বসে থাকবো, এছাড়া আর কী করার আছে, কিছু তো করার নেই না। গরমের দিনে গরম তো হবেই। তো এইভাবেই চলে যাচ্ছে। ছেলে মেয়েকে মানুষ করতে গেলে অনেক কিছু কষ্ট করতে হয় বাবা মাকে। কপালে যদি থাকে সুদিন আসার, তো অবশ্যই সুদিন আসবে। এখন তো কর্ম করে যাই, তাই না? কর্ম করে করে ফলের আশা না করে ভগবানের উপর বিশ্বাস করে ফল কর্ম করে যেতে হবে। তো সেটাই করছি। আমার তোমাদের দাদাভাইকে বোঝাই আমি যে ভগবানের উপরে ভরসা রাখো, অবশ্যই একদিন সুদিন আসবে। তো ও তো ওর মতোই বলতেই থাকে। কী বলবো, যারা অবুঝ হয় তাদেরকে হাজার চেষ্টা করলেও বোঝানো যায় না। তো এইভাবে কেটে যাচ্ছে দিনগুলো। তো দেখো কথা বলতে বলতে রান্নাটা আমার হয়ে গেল। এবার মেয়েকে খেতে দেবো। মেয়েকে খেতে দেওয়ার পরে মেয়ে স্কুলে যাবে। তো একা চলে যাবে, আমি আর আজকে দিয়ে আসবো না, এতটাই গরম লাগছে। এমনিতে আমি বাইরে সেরকম একটা বেরাই না, এই জন্য আমি বাইরে বেরোতে ইচ্ছা করে না। আর রান্নার পরে এত অসহ্য লাগে, বেরোতেই তো ইচ্ছা করে না একদম। তারপরে ওকে একা একা যাওয়া অভ্যেস করাচ্ছি, কারণ ও তো বেরায় না কোথাও, ততটা চালাক নয়। আর মেয়েগুলো যেমন খুব চালাক, ও অতটাও চালাক নয়, আর কারোর সাথে সেরকম কথা টথা বলতে চায় না। তো যার জন্য ওকে একা একা পাঠানো। সামনেই স্কুল, স্কুলটা যদি দূরে হতো তাহলে আমি যেতাম অবশ্যই, এইভাবে তো ছোটো মেয়েকে ছেড়ে দেওয়া উচিত নয়। তো সামনেই স্কুল, তার জন্য ও একাই চলে যায়। তো স্কুলে চলে গেছে, আর আমি এখনও রান্নাটা করছি। এটা হচ্ছে শুক্তো রান্না করছি। তো এটা হয়ে গেলে আমার কাজ শেষ দুপুরের মতন। কী বলবো, এত গরম, এত গরম, গরমে যেন কোনো ভালো লাগছে না, ইচ্ছে করছে না কোনো কাজ করি, তবুও তো করতেই হবে। তো দেখো কথা বলতে বলতে রান্নাটা তো হয়ে গেল। এখন গ্যাসগুলো মুছে নিচ্ছি ভালো করে, কারণ এত তেল পড়ে তো কি বলবো।
ভীষণ তেল পড়ে, দুদিন ছাড়া ছাড়া মুছতে লাগে, তবুও ভীষণ তেল। আসলে রান্নাঘরে একদমই জানলার দিকে গ্যাসটা রাখা হলে তাহলে রান্নার যে তেলটা থাকে সেটা বেরিয়ে যায় বা ধোঁয়াটা বেরিয়ে যায়, কিন্তু এখানে সেরকম সিস্টেম নেই।
থাকলে
এই সিস্টেমটা একদম যে যার বাড়ি ঘর তার মানে বাড়ির সিস্টেমটাই একদম আলাদা রকম। দেখো পিছনে উল্টো দিকেই জানালা, যে এই রুমটাতে রান্না যে করব, ধোঁয়াটা যে বেরাবে সেরকম কোনো পথই নেই। একমাত্র দরজার পর্দা সরিয়ে রাখতে হবে, এছাড়া কোনো উপায় নেই। নাহলে ওই হাঁচি কাশি এরকম করেই রান্নাটা করতে হবে। তো তার জন্য ওই যখন সবগুলোতে কাপড় ঢাকা দিয়ে রাখি, ফ্রিজের মধ্যে আর থালা বাসনের মধ্যে ঢাকা দিয়ে রাখি, যতটা সম্ভব ততটা ঢাকা দিয়ে রাখি। তারপরেও ভীষণ তেল চিটচিট করে, কী করব, সবগুলো তো পরিষ্কার রাখতেই হবে, তাই না? তো গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপরে এখন থালা বাসন কটা ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপরে একটু নিজে লেবু জল করে খাবো, কারণ এতটাই গরম লাগছে আমাকে কি বলবো, ভীষণ গরম লাগছে। তারপর সকাল সকাল স্নানটা তো করে নিয়েছি, তারপরে আরেকবার স্নান করবো, তবে এখন নয়, এখন সে 4টার দিকে করব। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো। আজকে কি রান্না করেছি চলো তোমাদের একটু দেখিয়ে নিই। এখানে করেছি কমলি শাকের ভাজা, আর এখানে আছে আমের চাটনি, আর ভাত তো আছেই। তো তারপরে হয়েছে শুক্তো রান্না করেছি। শুক্তোয় অনেক কিছু গাজর টাজর দিয়ে করেছি, কিন্তু উচ্ছে নেই, উচ্ছে ছাড়াই হয়েছে। আর নিম পাতা দেবো বলে মনে নেই। তো এখানে করেছি সয়াবিনের তরকারি। তো তারপরে এতটাই গরম লাগছে যে নিজে একটু ঠান্ডা জল দিয়ে একটু লেবুর শরবত করে খাচ্ছি। তো আর কী করবো, গরম হোক যাই হোক সংসারের কাজ তো করতেই হবে, তাই না বলো? আমি যদি সংসারের গৃহিণী হয়ে যদি এইটুকু কাজ না করতে পারি তাহলে আর কিসের সংসার করা, তাই না বলো? আমার মতন সবাই কষ্ট করছে, শুধু আমি বলে তাই নয়, সবাই কষ্ট করে। কষ্ট না করলে সংসার কীভাবে চলবে বলো? আমরা যদি না কষ্ট করি তাহলে সংসারটা কীভাবে চলবে, তাই না? তো তবুও নিজেদেরকেও দেখতে হবে, সংসারও দেখতে হবে, সব কিছুই দেখতে হবে। তো এইভাবেই চলছে। তখন শরবতটা খেয়ে নিচ্ছি। শরবতটা খেয়ে এখন একটু বিশ্রাম নেব, শুয়ে বসে কাটিয়ে দেবো আর কি। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখে থাকো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলে কালকে তরমুজ নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো তরমুজটা কাটছি। আর ছেলেকে বললাম একটু ভিডিও করতে, তো ও দেখো কীরকম করে ভিডিওটা করছে, সামনের দিকে নিয়ে চলে যাচ্ছে, আবার পিছন দিকে নিয়ে চলে যাচ্ছে, এরকম করে করছে। তো কী করব, বাচ্চা মানুষ যেরকম করছে করছে। তো কাটতে গিয়ে দেখো কীরকম হয়ে গেল। আর তার মেয়ে তো বসেই আছে নেওয়ার জন্য, ওই দেখো হাতটা বাড়িয়ে দিচ্ছে। তো তরমুজ খেতেও ভালোবাসে, তো সেই কারণে। আর ছেলে বললো এই এত বড়োটা নাকি ও এরকম করে খাবে। তো এইভাবে আজকের দিনটা কেটে গেল গরমের মধ্যে। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।